বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় পর্যটন এলাকা কক্সবাজারের কলাতলীতে সমুদ্রের একদম কোল ঘেঁষে গড়ে উঠছে
গোল্ড স্যান্ডস গ্রুপের নির্মাণাধীন ৫ তারকা হোটেল Bay Sands.
আধুনিক স্থাপত্য, চমৎকার লোকেশন এবং আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা নিয়ে
এই প্রকল্প হতে যাচ্ছে কক্সবাজারে পর্যটন খাতে নতুন আইকন।
ইতিমধ্যেই হোটেলটির সাততলা পর্যন্ত ছাদের ঢালাই সম্পন্ন হয়েছে এবং প্রতিটি ধাপে নির্মাণ কাজ এগিয়ে চলেছে নিখুঁত পরিকল্পনায়। এই হোটেল শুধু একটি স্থাপনা নয়, এটি হতে পারে আপনার পরবর্তী নির্ভরযোগ্য ও স্থায়ী আয়ের উৎস। আপনিও হতে পারেন বিলাসবহুল এই হোটেলের একজন গর্বিত মালিক।
আমাদের পূর্ববর্তী সফল প্রকল্প হিমছড়ির ৪ তারকা hotel best western plus বে হিলস ইতোমধ্যে আন্তর্জাতিক মানের অতিথি সেবা দিতে প্রস্তুত।
সেই অভিজ্ঞতা ও আস্থাকে পুঁজি করে আমরা এগিয়ে চলেছি Bay Sands নিয়ে আরও বড় ও আধুনিক পরিসরে। সরকারের চলমান অবকাঠামোগত উন্নয়ন, নতুন বিমান ও রেল যোগাযোগ এবং বৈশ্বিক পর্যটনে কক্সবাজারের গুরুত্ব ক্রমেই বাড়ছে। এই প্রেক্ষাপটে কক্সবাজারে বিনিয়োগ এখন আর শুধু সম্ভাবনা নয়, এটি একটি সময়োপযোগী সিদ্ধান্ত। বে স্যান্ডসে বিনিয়োগ মানে ভবিষ্যতের লাভজনক হসপিটালিটি ব্যবসার অংশীদার হওয়া। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা বিলাসবহুল অভিজ্ঞতা এবং দীর্ঘমেয়াদী আয়ের প্রতিশ্রুতি, সবকিছুই এই একটি ঠিকানায় আপনার জন্য অপেক্ষা করছে। Bay Sands হোটেলের সুইটের মালিকানা নিতে আজই যোগাযোগ করুন।